তা বন্ধুরা, আজকে দোকানে গেছিলাম, সেলাইয়ের দোকানে। তা এত মাল দিয়ে দিয়েছে, তা এই মালগুলো যে কখন করে শেষ করব কে জানে। তা বলেছে একদিন হাতে নিয়ে মালগুলো দিতে, তা অনেক মাল জমে গেছে, যেহেতু আমি যেতে পারছিলাম না, তা আজকে গেছি। তা কাপড় নিয়ে এসে মানে দুই হাতে দুটো ব্যাগ নিয়ে এসে পুরো একদম হাত ঝিনঝিন করছে, মানে বেশি অংশ বেনারসি শাড়ি, আর ওই মানে জোরে মানে নিঃশ্বাসের কষ্ট হচ্ছে, মানে খুব কষ্ট হয়ে গেছে। মানে বেনারসি শাড়ি বুঝতেই পারছো কেমন ভারী। তো শাড়িগুলো এখন সেলাই করবো। তা বললো তুমি একদিন রেস্ট নিয়ে, রেস্ট মানে একদিন না এসে তাহলে কাজগুলো পুরো কমপ্লিট করো। তা দেখো এই ব্যাগে পুরো পুরো শাড়ি, এই ব্যাগে পুরো শাড়ি, পা শাড়ির চাপে পুরো শাড়ি ব্যাগ পড়ে গেছে। দেখো দুটো ব্যাগ আমার, এই দুটো ব্যাগে কটা শাড়ি আছে জানো? পঁচিশ পিস শাড়ি। তা পঁচিশ পিস শাড়ি মানে কটা কদিন যাওয়া হয়নি, তার মধ্যে একজন অ্যাবসেন্ট আছে, ওই জন্য মানে এখন কাজের পুরো একদম বাধা। তা বাড়ির সমস্ত কাজ হয়ে গেছে। তাই আমি বলছিলাম তাহলে একটু দোকানে যাই, কেন অনেক দিন যাওয়া হচ্ছে না। এবার দোকানে না গেলেও ওরাও ডাকছে, স্বাভাবিক এক জায়গায় কাজ করলে বুঝতেই পারছো, সেই জায়গায় অ্যাবসেন্ট হলে যতক্ষণ না যাওয়া হচ্ছে ততদিন শান্তি নেই। তো যাই হোক, আবার রোজগার টোজগার করা চালু করে দিতে হবে, নাহলে রোজগার না করলে আর কী করে হবে বলো? টাকাই দুনিয়ায়, তাই না? টাকা ছাড়া দুনিয়া চলে নাকি? যাই হোক, কি ভুল বলছি না ঠিক বলছি জানি না, মাথায় যেটা এলো সেটাই বলে দিলাম। তাও অনেক দিন মানে অনেক দিন পরে এতগুলো শাড়ি পেলাম, তা শাড়িগুলো এখন সেলাই করতে হবে। আর মানে কি সেলাই যাওয়া আসা থাকলে এতটা মনে হয় চাপ হতো না, তা হঠাৎ মানে এত শাড়ির চাপ হয়ে গেছে, আর কি হবে বলো। আর ভোট দিতে গেছিলাম, তো আধার কার্ড, ভোটার কার্ড এইগুলো সব তোলা হয়নি, সেগুলো পড়েই রয়েছে। তা তোমাদের দাদা বললো যে আমি তুলে দেবো, ওর ভরসায় থেকে থেকে আরও ওই দু তিন দিন হয়ে গেল, দুদিন হয়ে গেল। তো এখন ভাবছি এ করে শাড়িগুলো শাড়িগুলো সাইড করে পরে সেলাই করতে বসবো। আর এখন এই কাঠগুলো ঢুকিয়ে জায়গা মতন রেখে দেবো, কেন ওইগুলো দরকারি জিনিস, ওইগুলো সবসময় আগে গুছানো দরকার। তা ওইটা গুছিয়ে রেখে তারপরে ভাবছি সেলাই হাত দেবো। তো এখন থেকেই বসবো, নাহলে হবে না, কেন এখন থেকে যদি না বসি তাহলে দুদিন মানে একদিনই সেলাই করতে পারবো না, অনেকগুলো শাড়ি তো, মানে মাজা ফাজা মানে আবার যন্ত্রণা স্টার্ট হয়ে যাবে, কী করবো। মানে এতগুলো নিই না আমি, তা যেহেতু অনেক দিন পরে গেছি, ওরাও জোর জার করে দিয়ে দিল, আমি থাক, মানে ওরা তো ওদের কথা বললো, আর আমার যখন হবে তখনই তো দিয়ে আসবো, অল্প অল্প করে হবে। কালকে খানিকটা ছেলেকে দিয়ে পাঠিয়ে দেবো, ছেলে বললো ঠিক আছে যাও। আর দেখো আমি ভোট দিয়েছিলাম, হাতটা পুরো মেঝেটা কিরম কালো হয়ে গেছে, কী একটা জিনিস বলো, আঙুলটাকে পুরো কালো করে দিয়েছে মাথাটাকে।
তো চলো এগুলো গুছিয়ে নিই, তুলে নিই, দাদারটা আর আমারটা। কি বাবা, দাদার কার্ডটা কোথায় গেল? নিজের কাজ নিজে করে নেওয়াই ভালো, কারোর ভরসা করাটাই উচিত নয়। তো তোমাদের দাদার কার্ডটা দেখতে পাচ্ছি না কেন? কি বাবা, এটা তো তোমার দাদাদের কার্ড, দাদারই কার্ড, তাহলে আমার কার্ডটা কোথায় গেল? আমি তো হারিয়ে ফেললাম। এইসবগুলো নিজের জীবনের থেকেও মানে বেশি, তাই না? রেখে দিতে হবে যত্ন করে। তো তুলেই ফেলি, দেখ খুঁজেই পাচ্ছি না, এক জায়গায় রেখেছি আর এক জায়গায় খুঁজছি না। যাই হোক, একটা দরকারি জিনিস তোলা হয়ে গেল। তো চলো আবার সেলাইটা করে নিই, সেলাইটা করে তোমাদের সামনে আবার পরে আসছি। কটা শাড়ি করতে পারলাম না পারলাম তোমাদের সব বলবো নিশ্চয়ই। তো এখন থেকে বসবো, এখন দেখি কটা হয়। চলো।